ড্যানিয়েল উদ্দেশ্য তারক,
ও হো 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 হো,
ড্যানিয়েল উদ্দেশ্য তারক,
ও হো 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 হো, তারককে কিভাবে ট্যাকেলটা ছিল।
এক্ষেত্রে কিন্তু পাটা বল তারক গোলতে পারে অ্যান্ড ফিনিশ। তারক বল করে নিয়ে 2-1 আউটসাইড কাট করে বাড়িতে অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি ড্যানিয়েল।
তারক, এটা ড্যানিয়েল। ও
Excellent head Kamal Chakraborty.
দুর্দান্ত, কমলদা ক্লিয়ার করলো, জোরালো শটটা ছিল।
Aziz একটা আউটসাইড কাট করে বাড়ি সুন্দর বেরিয়েছেন, গতিতে পরাস্ত করে আবার করতে রূপম, উদ্দেশ্য ড্যানিয়েল গোলতে পারে অ্যান্ড ফিনিশ করে দেওয়া হয়েছে। লং ব্যাক পাস খানিকটা ভুল করেছেন আজিজ, আউটসাইড কাট করে
আজিজ, আজিজ কি করলো?
কিছু করার ছিল না আজিজের।
আজিজ
দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন উদ্দেশ্য ভোলা, ইয়েস ফাউল। তাকে মার্ক করছে ড্যানিয়েল, উদ্দেশ্য তারক, তারক বাড়ি সুন্দর বেরিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি তারক, আউটসাইড কাট করে স্টপ করেছেন তারক, বলতে পরাস্ত করেছেন, বলতে পারে ড্যানিয়েল।
ভালো মাইনাসে রেখেছে।
দুটো দল কিন্তু অনবদ্য ফুটবল খেলে থাকেন। ছোটু সবার নিচ্ছেন ড্যানিয়েল, উদ্দেশ্য কমল চক্রবর্তী, কমল কমল দেখে নিচ্ছেন, জায়গা করছেন, back to Chhotu. Ushagram youth club outside cut করে ছোটু বেশ খানিকটা ওভারল্যাপ করে ডান পায়ের শট সামনে থেকে।
goalkeeper একদিকে ছোট্টু, একদিকে মইদুল। গোল হতে পারতো
Wait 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 wait, একটু জল নিয়ে মাঠে আসুন প্লিজ।
রূপমের।
আমাদের মেডিকেল জোনে যারা রয়েছেন জল নিয়ে মাঠে আসুন।
ছোটুদা ভালো আছি, তুমি কেমন আছো দাদা?
ভোলার কাছে কিন্তু একটা সুযোগ ছিল গোলটা কমপ্লিট করার।
গোলপোস্টে নেট আছে, তবে নেটটা আজিজ এবং রয়েছে মইদুল দা গোলে, দুটোই ভালো টিম।
ছোট যখন তারক থেকে ব্যাক টু ছোটু, ছোটু উদ্দেশ্য কমল ঠিকমতো কিন্তু
আমি দুটো খেলা করতে পারিনি, খাওয়া দাওয়া করে এসেছি বাড়ি থেকে, কারণ খাওয়া দাওয়ার একটা ব্যাপার রয়েছে,
নামাতে পারেননি তিনি, বলের টাচ লাইন অতিক্রম করে গ্রাউন্ড কিক, কিক ইন চন্দন, উদ্দেশ্য আজিজ, একমাত্র বিদেশি footballer, back to Chandan.
সেই জায়গায় দাঁড়িয়ে একটু দেরি হলো।
Loknath enterprise বাদিকে সুইচ ওভার করে দিয়ে মহিদুল, সাইড কাট করে বাড়ি সুন্দর, ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে চন্দনের উদ্দেশ্যে।
দাদা আমি এখনো জানি না কারা জিতছে কারা হেরেছে, আমি জেনে বলে দেবো যে কোন টিম জিতেছে।
চন্দন থেকে back square pass Loknath enterprise, kick in Rupam, উদ্দেশ্য তারক হেমব্রম। বোলা কিন্তু বল কেড়ে নিয়েছে, বোলা বাড়ি সুন্দর স্টপ করেছেন, সেখান থেকে তারক বল দখলে লড়াই, বলাই আক্রমণে লোকনাথ এন্টারপ্রাইজ, লড়াই দেখে নিচ্ছে উদ্দেশ্য আজিজ, ডান পায়ের শট, এক্ষেত্রে এলোমেলো শট। ছোটু উদ্দেশ্য কমল, বোলা জাস্ট দেখে শুনে ছেড়ে দিয়েছিলেন। বলাই রূপম কিন্তু বাড়ি সুন্দর নেমে এসেছিলেন, ইয়েস ফাউল।
আর স্কোর কিন্তু 0-0 চলছে, third match চলছে এটা।
বোলা থেকে উদ্দেশ্য Daniel, Ushagram youth club. Rupam back to Chhotu, আক্রমণে যেতে হবে, গোল করতে হবে, দুটো দলই কিন্তু প্রচেষ্টা চালাচ্ছে গোলে কনভার্ট করা।
তবে দিনের বেলায় আমার একটু ভয় লাগছিল, এটাই ভয় লাগছিল যে সকালে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে
ছোটু থেকে বাঁদিকে কমল চক্রবর্তী আউটসাইড কাট করে back pass, Chhotu Ushagram youth club গুটি গুটি পাই কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন, হোল্ড করছেন ছোটু, উদ্দেশ্য তারক, গুড বল, উদ্দেশ্য রূপম, আউটসাইড কাট করে রূপম থেকে তারক বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া উষাগ্রাম দল, সামনে থেকে আজিজ ব্লকটা করে দিয়েছিলেন। তাহলে ফলাফল 0-0। সাদা নীল জার্সিতে লোকনাথ এন্টারপ্রাইজ 0, কালো সাদা জার্সিতে উষাগ্রাম ইউথ ক্লাব 0।
যার ফলে একটু দেরিতে আমি আসতে পারলাম।
অনবদ্য ফুটবল খেলছেন এখনো পর্যন্ত, বাট গোল আসেনি। ভোলা শেষ মুহূর্তে পর্যন্ত রূপমের ক্লিয়ারেন্স,
এখনো গোল হয়নি,
সুতরাং গ্রাউন্ড কিক ইন।
এখনো গোল হয়নি।
বলাই দেখে নিচ্ছেন, উদ্দেশ্য Aziz, miss pass, Kamal Chakraborty, good ball, Tarak গোলতে পারে, এন্ড ফিনিশ।
গোল করলো তারক, অ্যাসিস্ট করলো কমল দা। স্কোর 1-0 হয়ে গেল।
খানিকটা ভুল ছিল, কমল সুযোগটাকে কাজে লাগায় তারককে ফরওয়ার্ড করে দেওয়া হয়ে জড়িয়ে দিয়েছেন। সুযোগ সন্ধানী তারক হেমব্রম, তার দেওয়া গোল থেকে উষাগ্রাম ইউথ ক্লাব 1, লোকনাথ এন্টারপ্রাইজ 0।
শিলিগুড়ি কবে খেলা হবে? খেলা থাকলে চেষ্টা করবো যাওয়ার।
মইদুল সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, মইদুল হোল্ড করছেন, মিস পাস হতে পারে ড্যানিয়েল, গোলরক্ষক মইদুল কিন্তু শেষ মুহূর্তে এন্টারপ্রাইজ 0।
তারক আবারও ভালো ডজ করে দিয়ে, ও তারক
তারক হেমব্রম করতে পরাস্ত করেছেন, গুড বল, একটু বড় হয়ে গেল। তারক কিন্তু ভারী সুন্দর ঢুকেছিলেন।
প্রথম গোলটা কিন্তু তারকদা করে নিয়েছে কমলদার অ্যাসিস্ট থেকে।
রূপম ব্যাক টু ছোট্টু, খেলার ফলাফল 1-0।
উষাগ্রাম ইউথ ক্লাব এগিয়ে আছে, সম্ভবত লোকনাথ এন্টারপ্রাইজ খেলছে, ওরা আপাতত পিছিয়ে আছে।
ছোট্ট থেকে বাঁদিকে রূপম, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, গুড বল, উদ্দেশ্য কমল, গোলরক্ষক মহিদুল কিন্তু বলটাকে করায়ত্ত করে নিচ্ছেন। লোকনাথ এন্টারপ্রাইজ একটা গোল পরিশোধ করে কামব্যাক করা যেতেই পারে। মহিদুল দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, হোল্ড করছেন, বাদিকে সুইচ ওভার করে দিয়েছেন বলাইয়ের উদ্দেশ্যে।
বিদেশে না, এখানে কলকাতাতে আছে বোধহয়, মাঝে মাঝে দেখি।
বলাই, বলাই থেকে ব্যাক টু মহিদুল, শেষ মুহূর্তে আক্রমণ করে তুলতে চাইছেন মহিদুল থেকে চন্দন, ভালো সুন্দর বেরিয়েছেন, ড্যানিয়েল থেকে মার্ক করছেন, ইয়েস ফাউল।
প্রত্যেকেই ভালো প্লেয়ার। জয় ভোলে টিমের জার্সিটা মেনশন করে দিও। জয় ভোলে খেলছে এখন, জয় ভোলে টিমের পরের খেলা কি?
চন্দন থেকে 1 minute added time show করে দিয়েছেন রেফারি। অতিরিক্ত 60 সেকেন্ড সময়, এই সময়ের মধ্যে একটা গোল যদি পরিশোধ করা যায় ইউথ ক্লাব 1-0 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা অ্যাডভান্টেজ শুরু করবে। তারক থেকে ব্যাক টু রূপম, রূপম থেকে লং ব্যাক পাস ছোটু, সুন্দর ক্লিয়ারেন্স, উদ্দেশ্য ড্যানিয়েল।
জয় ভোলের পরের ম্যাচটা খেলবে জয় ভোলে।
মইদুল অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে। খেলার ফলাফল উষাগ্রাম ইউথ ক্লাব 1, নীল সাদা জার্সিতে লোকনাথ এন্টারপ্রাইজ 0।
প্রথম খেলায় জিতে গেছে, এটা কিন্তু থার্ড ম্যাচ চলছে।
মইদুল ডান পায়ে কোথায় মারলেন তিনি?
টাকে দেখো,
তরফ থেকে Rupam, excellent receive, back to Bhola. তারক হেমব্রম, রেফারির হুইসেল, সুতরাং দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে উষাগ্রাম ইউথ ক্লাব।
বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। স্কোর লাইন কিন্তু আপাতত 1-0। তারকদার দেওয়া গোলে কিন্তু উষাগ্রাম ইউথ ক্লাব এগিয়ে রয়েছে।
মেন টেস্ট থেকে ক্লাব সদস্য বাদে সবাই নেমে যাবেন।
এদিকে রয়েছে লোকনাথ এন্টারপ্রাইজ, রয়েছে আজিজ, বলাই,
বারবার বলা হচ্ছে, মেন টেস্ট থেকে ক্লাব সদস্য বাদে সবাই নেমে যাবেন, না আমরা কিন্তু গিয়ে নামিয়ে দেব।
ওখানে রয়েছে ভোলা, রয়েছে চন্দন এবং গোলে রয়েছে মইদুল। এদিকে রয়েছে ইউথ ক্লাব উষাগ্রাম, রয়েছে ড্যানিয়েল, তারক হেমব্রম, রয়েছে কমল রূপম এবং ছোট্টু গোলে গোলকিপার।
দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে উষাগ্রাম।
সেকেন্ড হাফ শুরু হলো। স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু 1-0 যাচ্ছে। উষাগ্রাম ইউথ ক্লাব আপাতত এগিয়ে আছে আর লোকনাথ এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে আছে। মইদুল ফার্স্ট হাফে কিন্তু তারকদা গোল করেছিল, অ্যাসিস্ট করেছিল কিন্তু কমলদা।
বলাই সকলেছেন, দেখিয়ে নিচ্ছেন ভোলা। অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, ডান সাইড শট, সামনে থেকে কমল 1, অপরদিকে সাদা নীল জার্সির লোকনাথ এন্টারপ্রাইজ
ভোলা
লাইটের টাওয়ারের থেকে সবাই একটু নেমে বসো। হ্যাঁ, এইভাবে
0। ব্যাক টু মহিদুল,
থেকে আপাতত
লাইটের টাওয়ারে বসলে পরে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
মহিদুল উদ্দেশ্য চন্দন,
ওই জন্য বারবার বলে দিচ্ছি, লাইটের টাওয়ার থেকে সবাই নেমে বসো, বারবার করে বলা হচ্ছে।
মইদুলদা থেকে চন্দন,
মহিদুল থেকে চন্দন। খেলার ফলাফল 1-0। চন্দন ওয়েবসাইট কাট করে বাড়ির সঙ্গে বেরিয়েছেন, তারক তাকে মার্ক করছে। চন্দন মোস্ট এক্সপিরিয়েন্স ফুটবলার এই চন্দন, অনেকদিন ধরে ফুটবল খেলছেন। ব্যাক টু মহিদুল, একটা গোল পরিশোধ করতে পারলেই কিন্তু খেলাতে সমতা আসবে। মহিদুল ডান পায়ে গ্রাউন্ড শট, সামনে থেকে কমল ক্লিয়ার করে দিয়েছেন। টাচ লাইন দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, উদ্দেশ্য ভোলা, গ্যাস ফাউল। মহিদুল আক্রমণে আসতে হবে, অল আউটে যেতে হবে, দল কিন্তু পিছিয়ে পড়েছে 0-1 গোলে। তারক হেমব্রম আপনার অবস্থায় ড্যানিয়েল, সুযোগ রয়েছে।
তারক থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল
ক্লাব ডান শট,
কর্নার সম্ভবত।
চন্দন কিন্তু ক্লিয়ার করার প্রচেষ্টা চালিয়ে কর্নার কিক ব্যাক টু ছোট দলে গোলরক্ষক উষাগ্রাম ইউথ ক্লাব।
তারক থেকে রূপম,
তারক হেমব্রম তার দেওয়া গোল থেকে দল এগিয়ে রয়েছে 1-0 ব্যবধানে। গুড বল রূপম থেকে তারক একটু অ্যাওয়ে হয়ে গেল।
তারক পাবে কি না, ধরতে পারলো না, বলটা একটু বড় হয়ে গেল।
ফলাফল উষাগ্রাম ইউথ ক্লাব 1, লোকনাথ এন্টারপ্রাইজ 0। ড্যানিয়েল বোলাটাকে মার্ক করছে, ড্যানিয়েল উদ্দেশ্য তারক, তারক ভারী সুন্দর বেরিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি।
তারক
তারক আউটসাইড কাট করে স্টপ করেছেন, তারক গোলটা পরাস্ত করেছেন, গোলতে পারে ড্যানিয়েল, বাপাই শট, তারক ভারী সুন্দর রেখেছিলেন উদ্দেশ্য ড্যানিয়েল, বাট গোলরক্ষক মইদুল
ও ভালো মাইনাসে রেখেছিল, ড্যানিয়েল গোলে রাখতে পারলো না। ভোলা ভালো নিল বলটা,
গোলতে বাড়িয়ে ভোলা, লোকনাথ এন্টারপ্রাইজ আজিজ একমাত্র বিদেশি ফুটবলার আজিজ বাপায়ের শট, ছোটু কিন্তু ফার্স্ট টাইম সেভটা করে সেকেন্ড টাইম বলটা নিজের আয়ত্তে। ছোট থেকে ডান দিকে সুইচ ওভার করে রূপম, দ্বিতীয় গোলের খোঁজে Ushagram youth club, outside cut করে রূপম, ইনসাইড ডান পায়ের শট, সামনে থেকে বলয় কিন্তু ব্লক করে দিয়েছিলেন
কর্নার কর্নার। কমলদা,
আজিজ। ব্যাক টু কমল, উদ্দেশ্য ড্যানিয়েল, ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে, লং ব্যাক পাস খানিকটা ভুল করেছেন আজিজ, আউটসাইড কাট করে
আজিজ, আজিজ কি করলো আজিজ,
কিছু করার ছিল না আজিজের, আলতো ছোট টোকা দেওয়া সাইজ ইকুয়ালাইজেশন আসতো। রূপম থেকে আমার অবস্থায় কমল, সঠিক সময় চন্দন রেড করে উদ্দেশ্য আজিজ, বলাই, সেখান থেকে আজিজ, গুড বল বলাই, রূপমের এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, চন্দন ইউটিউব পেজ থেকে লাইভ এন্ড সম্প্রচার এক্সক্লুসিভ সম্প্রচারিত হচ্ছে। তারক খানিকটা বৃষ্টি হয়েছিল, বল পরে একটু ফাস্ট হচ্ছে।
তারক
ছোটু গোটা আউট স্টেপটা ব্যবহার করে আজিজ রেড করে নামিয়েছে, উদ্দেশ্য ভোলা, ভোলা তাকে মার্ক করছে কমল, আমার অবস্থায় বলাই, ডান পায়ের শট, সামনে থেকে কমল কিন্তু ব্লক করে দিয়েছে।
বলাই, ও
এক্সেলেন্ট হেড কমল চক্রবর্তী,
দুর্দান্ত, কমলদা ক্লিয়ার করলো, জোরালো,
কমল চক্রবর্তী।
দুর্দান্ত, কমলদা ক্লিয়ার করলো, জোরালো শটটা ছিল,
আজিজ এত ভালো পাওয়ারে রেখেছিল, কমল কিন্তু হেড করে।
ওখানে কর্নার হয়েছে।
আজিজ থেকে ব্যাক টু মহিদুল, অফসাইড যেহেতু নেই, দলের প্রয়োজনে মহিদুলকে খানিকটা দায়িত্ব নিতে হবে। মহিদুল হোল্ড করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, গুটি গুটি পায়ে উঠতে চাইছেন, মাঝমাঠ অতিক্রম করে বাঁদিকে স্কোয়ারে সুইচ ওভার করে দেওয়া হয়েছে চন্দনের উদ্দেশ্যে, চন্দন থেকে ডান দিকে মহিদুল সময় নিচ্ছেন, উদ্দেশ্য বলাই ভালো সুন্দর স্ট্রোক করেছেন, সেখান থেকে বল ক্রিয়েটে ড্যানিয়েল, ড্যানিয়েল উদ্দেশ্য তারক,
ড্যানিয়েল, ও হো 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 হো, তারককে
ড্যানিয়েল উদ্দেশ্য তারক।
ওকে কিভাবে ট্যাকেলটা ছিল, ও
এক্ষেত্রে কিন্তু পাটা চালানো বিধিসম্মত হয়নি, তাকে বুক করে দিয়েছেন রেফারি।
সত্যি একটা ডেঞ্জার ট্যাকেল ছিল কিন্তু এটা,
চন্দন কিন্তু পাটা চালিয়ে ফেলেছিলেন।
বাজেভাবে লাগতে পারতো আরো। ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু সাথে সাথে।
কমল থেকে ব্যাক টু রূপম থেকে ডান দিকে সূর্য করে কমল, উদ্দেশ্য রূপম আনমার্ক অবস্থায় আউটসাইড কাট করে বাঁদিকে সূর্য করে তারক হেমব্রম, back to Rupam, Daniel.
কমল তারক থেকে Rupam, Daniel,
First time মারতে হতো ড্যানিয়েলকে।
তন্ময় দা, এটা 16 টিমের খেলা দাদা।
ভারী সুন্দর একটা অ্যাটাক কিন্তু। অপরদিকে গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে কিন্তু লোকনাথ এন্টারপ্রাইজ দলকে।
আজিজ থেকে না দেখছে,
রূপম থেকে উদ্দেশ্য Daniel, back to Rupam,
reply দেখো দাদা দেওয়ার চেষ্টা করছে।
Chandan
পলাশদার টিম খেলতে পারে হয়তো,
back to Mohidul, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন।
ফরেনার বোধহয় এবছর একটা করে অ্যালাউ মনে হচ্ছে।
উদ্দেশ্য চন্দন,
চন্দন থেকে আবারও মইদুল দা,
মহিদুল আউটসাইড কাট করে বাড়ি সুন্দর বেরিয়েছেন, গতিতে পরাস্ত করে আনমার্ক অবস্থায় রূপম, উদ্দেশ্য ড্যানিয়েল, গোল হতে পারে এন্ড ফিনিশ। আউটসাইড কাট করে বাড়ি সুন্দর বেরিয়েছেন, গতিতে পরাস্ত করে আনমার্ক অবস্থায় রূপম, উদ্দেশ্য ড্যানিয়েল, গোল হতে পারে এন্ড ফিনিশ।
গোল করলো ড্যানিয়েল, অ্যাসিস্ট করলো রূপম।
খেলার ফলাফল উষাগ্রাম ইউথ ক্লাব 2, লোকনাথ এন্টারপ্রাইজ 0।
ইউথ ক্লাব উষাগ্রাম এগিয়ে গেল, লোকনাথ এন্টারপ্রাইজ পিছিয়ে পড়লো। একজন দেখবে আমাদের লাইভ এখান থেকে, কারণ ভালো খেলা। আমি নিজে মনে মনে ভেবেছিলাম দেখা যাক
1-0 গোলে আগুয়ান থেকে সেখান থেকে খেলার ফলাফল কিন্তু 2-0।
তবে কিছু শেয়ার যদি আমরা দেখতে পারি
1-2 minutes at a time.
এবং সম্ভব হলে টিম নেমে গেলে পরের খেলাগুলো একবারে video
Loknath enterprise দলকে যদি কামব্যাক করতে হয়।
ম্যাক্সিমাম খেলাগুলো লাইভ করবো আমি।
রূপম উদ্দেশ্য কমল, ভারী সুন্দর করে নামিয়েছেন উদ্দেশ্য ড্যানিয়েল, একটা গোল রয়েছে নামের পাশে ড্যানিয়েল।
2-2:30 যতক্ষণ পারবো চেষ্টা করব, অথবা ফার্স্ট রাউন্ডের খেলাগুলো সমস্তটা করার চেষ্টা করব।
আজিজ শেষ মুহূর্তের আক্রমণ বলাই থেকে ভোলা একটু অ্যাওয়ে হয়ে
ম্যাচে স্যার জানি পাইনি
রূপম আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছিল উদ্দেশ্য কমল, ব্যাক টু ছোটু।
এভরিথিং। স্কোর কিন্তু 2।
ব্রত 5 স্টার উপর থেকে জয় বলে নাজিরপুর, আপনার প্লেয়ার লিস্ট জমা করবেন প্লিজ। নেক্সট গেম চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল, ব্রত 5 স্টার অপরদিকে জয় ভোলে নাজিরপুর।
সারা রাত থাকবো, বাট সারা রাত তো লাইভ করা সম্ভব না,
চন্দন অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে গড়াচ্ছে।
সারা রাত তো লাইভটা করা সম্ভব নয়, কারণ সবারই তো একটা শরীরের ব্যাপার থাকে, বোঝো তো।
বলাই দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, হোল্ড করছেন।
তবে আমি কথা দিচ্ছি ম্যাক্সিমাম খেলাগুলো লাইভ হবে, মাঝখানে কয়েকটা লাইভ অফও থাকে, তাহলে আমি সেটা আবার পরে
দল পিছিয়ে রয়েছে 0-2 ব্যবধানে। ব্যাক টু মইদুল, শট কোথায় মারলেন মইদুল। ভোলা থেকে আজিজ, উদ্দেশ্য ভোলা, তারক বল কেড়ে নিয়ে 2-1 আউটসাইড কাট করে ভালো করে অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি।
সেটা আবার আমি করব। তারক, এটা ড্যানিয়েল,
ড্যানিয়েল বলতে পারে, ড্যানিয়েল খানিকটা ক্যাজুয়াল হয়েছিল। ড্যানিয়েল
ড্যানিয়েল কিন্তু গোলটা হলো না।
2-0 গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল Ushagram youth club.
যতটা পারবো Maximum খেলাগুলো live
Tarak man of the match.
থাকে।
টাওয়ারের থেকে সবাই নেমে বসো, কিন্তু বারবার করে বলা হচ্ছে
খেলা স্কোর লাইন 2-0 হলো, 2-0-তে জিতলো উষাগ্রাম ইউথ ক্লাব 2-0-তে।
টাওয়ারের উপরে কেউ বসবে না এভাবে।